jalpaiguri জেলার সাজুয়াছোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গায়ের কাটা বাজার দীর্ঘদিনের ঐতিহ্যবাহী বাজার। দৈনন্দিন বাজারের পাশাপাশি সাপ্তাহিক হাট বসে এই বাজারে। বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা ভিড় জমান এই বাজারে, কিন্তু প্রতিনিয়তই কমছে ক্রেতা বিক্রেতার সংখ্যা। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিলেন এক ঐতিহ্যবাহী বাজারে। বাজার আছে বাজারের জায়গায়, কিন্তু প্রতিনিয়ত কমছে ক্রেতা বিক্রেতার ভিড়। তার অন্যতম কারণ সম্পূর্ণ অভিভাবকহীন এই বাজার। আপনি সকালবেলায় কিছু কিনতে বাজারে গেলেই নাকে হাত দিয়ে পালাতে বাধ্য হবেন। কারণ কারণ হলো বাজারের নোংরা আবর্জনার দুর্গন্ধ। বাজারের মাছ, মাংস এবং শুটকি মাছ ক্রয় বিক্রয় গোটা জায়গাটি অলিখিতভাবে একটি ডাম্পিং গ্রাউন্ড বা ভাগাড়ে পরিণত হয়েছে। চারিদিকে নোংরা আবর্জনা, নিকাশি নালা, ড্রেনের অবস্থা একেবারেই শোচনীয়। পরিষ্কার হয় না কয়েক মাস। নির্দিষ্ট বাজার কমিটি থাকলেও তাদের উদাসীনতার কারণে কার্যত ভাগাড়ের উপরেই চলছে বিকি কিনে। সামনের জমি প্রায় ধ্বংসস্তূপ, ফলে ড্রেনের উপরেই বসেই ব্যবসা চালাচ্ছেন বিক্রেতারা। বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত গ্রাম পঞ্চায়েতের কার্যালয়, অথচ বাজারের এই অবস্থা। অর্থাৎ এই বাজারের উপর কারোর নজর নেই, না গ্রাম পঞ্চায়েত না প্রশাসন। আমাদের প্রতিনিধি পঞ্চায়েত দফতরে পৌঁছলেও কোনো রকম মুখ খুলতে নারাজ প্রধান এবং উপপ্রধান। ক্যামেরার সামনে মুখ না খুললেও তাদের উত্তর, বাজার জেলা পরিষদের তত্ত্বাবধানে চলে, দায় দায়িত্ব সম্পূর্ণ জেলা পরিষদের। কিন্তু বাজারের ব্যবসায়ী এবং ক্রেতা তারা কি বলছেন?
মাছের গন্ধে থাকা যাচ্ছে না। আর দেখেন তো শেডটা, দেখেন তো কি অবস্থা, নোংরা হয়ে পড়ে আছে, এই ভাঙ্গাগুলা পড়ে আছে।
নালা তো জীবনে কোনো পরিষ্কার হয় না, এক নম্বর। হ্যাঁ, নালার মুখটা বন্ধ হয়ে আছে, নালা বন্ধ বন্ধ করার জন্য সব পঞ্চায়েত প্রধান সব ওখানে কিছু করে কেউ যায় না, আসে না। এলবিডি ব্রিজ যাওয়া হয়েছে,
কিন্তু কোনো রকম হেলদোল করছে না, কোনো কিছু বলছেন।
এলবিডি না কোনো কিছু না, প্রধানকে চিঠি করে কিছু কোনো গল্প নাই।
প্রত্যেকেরই অভিযোগ, উদাসীনতার কারণেই আজ হতশ্রী চেহারা এই বাজারে। দীর্ঘদিন ধরে রাজ্যের মন্ত্রী এই বাজার পরিদর্শন করে ব্যবসায়ীদের স্বার্থে হাটসেট নির্মাণের নির্দেশ দেন। তারপরেই শুরু হয় বাজারকে ঝাঁ চকচকে করে তোলার কাজ। ফলে পুরনো নির্মাণ ভেঙে ফেলা হয় মুহূর্তের মধ্যে। পুরনো নির্মাণ ভেঙে ফেলা হলেও সেই নির্মাণের ধ্বংসস্তূপ আজ পর্যন্ত সরানো হয়নি এই বাজার থেকে।
বাজারটা সেটা ভাঙার কোনো দরকার ছিল না তো, পুজোর আগে ভাঙছে, এখন না তো পুজোর আগে। আজকে আজকে মোটামুটি চার পাঁচ মাস হয়ে গেলো। চার পাঁচ মাসে
কিন্তু আমাদের কাছে যা খবর রয়েছে এই শেড আপনাদের জন্যই তৈরি করা কথা।
কবে তৈরি করবে? আচ্ছা, পুজো তো আগে ভাঙা হয়েছে, ভাঙছে কেন? কি কারণে ভাঙছে? ভাঙার কোনো কথা নেই কিন্তু না, মসজিদ যার মানুষ হিসেবে ভাঙিয়ে দিচ্ছে, ভেঙে নিয়ে কেউ ফেলাই গেছে। সরান দরকার, সর বলছে সোমবার দিন ভাঙবে, সোমবার সর, সোমবার তিন সোমবার হয়ে যাচ্ছে। এটা
তা এটা তো আপনাদের মাথার উপরে ছাদ দেওয়ার জন্যই ভাঙা হয়েছে।
ভাঙা হয়েছে, কিন্তু ভাঙা হয়েছে বানাবে না কবে এটা? আমরা চাচ্ছি সড়ক, এটা সড়কটা বানানো তাড়াতাড়ি অবিলম্বে, তাড়াতাড়ি অ্যাকশন প্ল্যান যা হোক কী করা তা করুক।
হ্যাঁ, আর?
এলাকাবাসী থেকে শুরু করে বাজারের ব্যবসায়ী এবং ক্রেতাদের প্রত্যেকেরই বক্তব্য, অবিলম্বে এই ধ্বংসস্তূপ সরিয়ে বাজারে সংস্কার করা হোক। গ্রাম পঞ্চায়েত অথবা জেলা পরিষদ যেই করুক, বাজার অবিলম্বে সংস্কার না হলে আগামী দিনে এই বাজার এবং হাট বন্ধ হয়ে যেতে পারে। ব্যবসায়ীরা প্রত্যেকেই অভিযোগ জানিয়েছেন জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েতের কাছে, তা সত্ত্বেও আজ পর্যন্ত বাজার সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এখন দেখার কবে এই বাজার সংস্কার করা হয়। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.